আমরা দেখতে পেয়েছি আজকে বঙ্গবাজারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি আল সাদি ভুইয়া সহ অনেকের উপর বারবার হামলা করেছে সন্ত্রাসীরা আমরা আজকের এই টিসির রাজীব অস্কেশ্বর পাদেশ থেকে বলতে চাই যারা এই সকল সন্ত্রাসের সাথে জড়িত যারা এই সকল হামলার সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে বি আর আমি কিছুদিন আগে সাদিবা এর সাথে কথা বলে এসেছি সাদিবা স্পষ্ট করেছেন সে কে আসলে কারা হামরা সাথে জড়িত তিনি বলেছেন সেই ফাসিবাদের দুষর আমিলিকের দালাল জামিলি যিনি কিনা ঢাকা সিটি কর্পোরেশনের ভাইস কিউ কাউন্সিলর সেই জামিলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাগ থানার এক পিএনপি নেতা তার নাম স্বপন ঠিক মিলে খেলে চাঁদাবাজি করে এই স্বপন এবং চামিলিকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে ঠিক বিরোধী ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন شورایচারছকেছিলেন বিরুদ্ধে রক্ত দিয়েছে আর এই সব রুখে দিতে আমাদের বিন্দু মাত্র সময় লাগবে না যত দাবি স্পষ্ট করতে চায় এক নম্বরে যারা আজকের এর অনেক কারণে সাথে জড়িত ছিল তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আমাদের দুই নম্বর দাবি সারা দেশে যে সুযোগ স্থানে সিন্ডিকেটের মাধ্যমে চালাবাজি করছে যারা বিভিন্ন জনের নাম ব্যবহার করছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী দিনও সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে একসাথে কাজ করে যাবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতি সত্তর সারা দেশে একটি কুইক কাজ পশ্চিম গঠন করতে যাচ্ছি যার মাধ্যমে যেখানে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি দেখবো সেই কুইক কাজ পশ্চিম অতি দ্রুত সেখানে রেসপন্স